হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে চলে আসলাম নতুন এলাকা। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে স্টাফ কোয়ার্টার চলে আসবেন, রামপুরা বনশ্রী থেকে সরাসরি স্টাফ কোয়ার্টার চলে আসবেন। স্টাফ কোয়ার্টার থেকে 15 টাকা অটো ভাড়া, সরাসরি চলে আসবেন বটতলা চনপাড়া ব্রিজ। বটতলা চনপাড়া ব্রিজ একদম ডেমরার গা ঘেঁষে বালু নদীর পাড়ে এই চনপাড়া অবস্থিত। আসলে ভিডিওটা বড় করবো না, ছোটোখাটোর ভিতরে তৈরি করব। এই চনপাড়া সবাই চেনেন, ডেমরা সংলগ্ন। তো চনপাড়া ব্রিজ বটতলা থেকে নতুন একটি রাস্তা, একওড়া রাস্তা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই চনপাড়া ব্রিজ পার হয়ে আমরা নতুন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। বটতলা থেকে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে জমির কাছে যেতে পায়ে হেঁটার রাস্তা। তো অনেকে ডেমরার পাশে কম প্রাইজে জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। এই চনপাড়া এই গা ঘেঁষেই কিন্তু জলসিঁড়ি 2, জলসিঁড়ি 1 হচ্ছে বেড়াইত ব্রিজ পার হয়ে বসুন্ধরার পাশেই হচ্ছে জলসিঁড়ি 1, আর জলসিঁড়ি 2 প্রকল্প হচ্ছে রূপগঞ্জ। জলসিঁড়ি 1টাও রূপগঞ্জে, টোটালি পূর্বাঞ্চলটি রূপগঞ্জে অবস্থিত, রূপগঞ্জ, ঢাকা এবং গাজীপুর নিয়ে অবস্থিত। তো জলসিঁড়ি মূলত হচ্ছে জলসিঁড়ি 1 2 হচ্ছে রূপগঞ্জে অবস্থিত। আর এটা হচ্ছে সেই জলসিঁড়ি 2 প্রজেক্ট সংলগ্ন। ওই যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, তার পরে আরেকটি রাস্তা রয়েছে, রাস্তার বিপরীত পাশে হচ্ছে জলসিঁড়ি 2 সীমানা। এবং আর আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে সেই একাউরের রাস্তা, যে রাস্তাটি বটতলা থেকে চলে আসছে। এই রাস্তাটি দিয়ে সরাসরি হালটের রাস্তার সাথেই এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, মরা গাছ যেটাকে বলা হয়, বর্তমানে পানি, জমিতে পানি। তো আমি জমির সামনে যেতে পারিনি। তো যতদিন যাতে ততই দাম বাড়বে এবং ততই চাহিদা বাড়বে এবং কম প্রাইসের জমিগুলি আর এক সময় থাকবে না এই এলাকাগুলিতে, যেহেতু জলসিঁড়ি 2 সংলগ্ন এই জমিগুলি। খেয়াল আছে কিনা আমি জানি না, যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন, জলসিঁড়ি 1-এর পাশে আমরা 8 লাখ, 9 লাখ, 7 লাখ করে বিভিন্ন ধরনের শতাংশে জমি দেখিয়েছিলাম আজ থেকে প্রায় 3 থেকে 5 বছর আগে পরে হবে। তো সেই জমিগুলি আজকে 20 লক্ষ 30 লক্ষ টাকা শতাংশ হয়ে গেছে এবং আরও বেশি বেড়ে গিয়েছে, আপনারা জানেন। তো আজকেও এই যে সরকারি হালটের রাস্তার পাশে, এই যে হালটের রাস্তা, আমি পায়ে হেঁটে আসলাম। আর সামনে হচ্ছে রূপসী সিটি মেল, এই যে সিটি মেল দেখা যাচ্ছে। তো আমি জলসিঁড়ি 2 এর বর্তমান দৃশ্যটা আমি ভিডিও শেষে দেখাবো। এখানে জমি রয়েছে 10 শতাংশ প্লাস, 10 শতাংশ প্লাস, আর প্রতি শতাংশের মূল্য 5 লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য 5 লক্ষ টাকা। যারা এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, বর্তমানে জমিতে পানি, যারা জমি নেবেন বা কাগজ কিনবেন বর্তমানে দেখতে পাচ্ছেন। আর এই জমিগুলি 1 গুণ, 2 গুণ, 3 গুণ নয়, বহু গুণে বৃদ্ধি পারবে।
যখন এই বর্ষাকালটা চলে যাবে আর 2-3 মাস পর, তখন এই জমির দাম 8 লাখ 7 লাখ টাকা হয়ে যাবে অনায়াসে শতাংশে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। এই যে হালতটা, সেই বটতলার হালত এখানে চলে আসবে। যে আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং সামনে আরও হবে। আর যারা এই চনপাড়ায় যেই বটতলা যে এলাকাটা রয়েছে, কায়েতপাড়া, তারপর নগরপাড়া, এই এলাকাগুলো আপনারা যারা চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে সেই জলসিঁড়ি 2। আমি জমি থেকে চলে আসলাম। এই জলসিঁড়ি 2 বালু ভরাটের কাজ প্রায় 80% শেষ হয়ে গেছে। তা খুবই শীঘ্রই এখানে পূর্ণাঙ্গ কাজ হবে, তো আস্তে আস্তে হবে স্বাভাবিক। আর এই জলসিঁড়ি 2 এর গা ঘেঁষেই আজকে যে জমিটা আমি দেখালাম সেই জমিটি অবস্থিত। যারা নিতে চান সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগবে, নিজ দায়িত্বে ক্রয় করবেন। যে যেখান থেকে জমি রাখবেন যার যার নিজ দায়িত্বে আসবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি চেকিং করে তারপর লেনদেন করবেন। যার যার নিজ দায়িত্বে ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।